আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঘুম থেকে উঠেই চলে আসলাম কাকার বাড়িতে। তো দেখি কুরবানির পশু জবাই করার জন্য ছুরি দাঁড় দেওয়া হচ্ছে। দেখেন কত সুন্দরভাবে ছুরিগুলা দাঁড় দেওয়া হচ্ছে, বালি দিয়ে কষাকষি করতেছে। তো আর দেরি না করে আমাদের কুরবানির পশু বাড়িতে আনার জন্য চলে গেলাম। তো আমরা কুরবানির পশু যে বাড়িতে কিনে রাখছিলাম সেখান থেকে সকালে আনার জন্য আমি চলে যাচ্ছি ওই বাড়িতে। তো আমি যাওয়ার আগে দেখি আমার ছোট ভাই আমার আগে চলে গেছে গরু আনার জন্য। তো গরুওয়ালা ও আমার ছোটো ভাই দুজনেই দেখি গরু নিয়ে যাচ্ছে। তো আমি পিছনে গেলাম। গরু আসলেই বলতে গেলে গরু দেখে একটু ভয় পাই, তারপরেও পাশে পাশে গেলাম, কারণ দুইজন মানুষ একটা ষাঁড় গরু নেওয়া খুবই কষ্টকর। তো যাই হোক, পাশে পাশে আমি যাচ্ছি গরু নিয়ে আমাদের বাড়িতে। তো আবার আমাদের নামাজ দিয়েছে সাড়ে আটটায়। তো নামাজ পড়ার জন্য খুবই তাড়াতাড়ি রেডি হতে হবে, গোসল করতে হবে, তারপরে কিছু খাওয়া খাওয়া দাওয়া করে বের হইতে হবে। তো দেখতেছেন আমি বাড়িতে গরু নেওয়ার জন্য আমি কিন্তু আসছিলাম। তো আসলে গরু আমার ধরতে হয় নাই, কারণ আমার ছোটো ভাই আসছে। তো আমার ছোটো ভাই ও যার গরু সে ধরেছে। তো দেখতেছেন আমাদের বাড়িতে চলে যাচ্ছি। আসলে আমাদের বাড়ির কাছে অলরেডি এসে পড়েছি। কি গরুটা কিন্তু খুবই পাজি, কারণ গরুটা ঠিক মতো না সামলে রাখতে পারলে এটা ছুটে গেলে ধরা খুবই মুশকিল। তো দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির সামনে চলে আসছি। তো একটু পরেই গরুটা বেঁধে রাখবো। তো তারপরেই গোসল দিয়ে রেডি হয়ে নামাজে যাওয়ার জন্য রেডি হয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু নামাজে চলে আসছি, এমনকি নামাজ শেষ করে আমি একটু বাজারে যাব। তো বাজার থেকেই আবার চলে যাব আমাদের কুরবানির মাঠে। তো দেখতেই পাচ্ছেন আমরা কুরবানির মাঠে চলে আসছি। তো গরু জবাই করার জন্য হালকা একটু একটা ছোট করে গাঁথা করিতেছি। তো এখন আমরা কুরবানির মাঠে গরু মাংস কাটার জন্য বসে পড়েছি। দেখতেছেন আমরা ঠিকমতো মাংস কাটার জন্য সুন্দরভাবে সিস্টেম করে নিতেছি যে কিভাবে মাংসগুলা কাটবো। তো যাই হোক, আজকে ঈদের দিনে কি কি কাজ করলাম সেগুলো নিয়ে একটা ভিডিও করলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।